তো ধরো সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে এইভাবে মেয়েটাকে গাড়িতে চাপাবো বলে দুয়ারে আছি, তো দুয়ারে 5-10 মিনিট বসতে হয়। তো মেয়েটাকে আমি রেডি করে দিয়েছি। তো এখানে দাঁড়িয়ে আছে সকাল সকাল, এখন 6:30 মতো টাইম হলো। তো ওর বাবার গাড়িতেই তো যায়, দুটো মেয়েই ওর বাবার গাড়িতে যায়। তো ওর বাবার গাড়িতে যাবে বলে একটু 5-10 মিনিট অপেক্ষা করতে হয়। তো গাড়িতে তুলে দিয়ে আসি, তারপরে সকালের বাসি কাজ।
আজকেও কিন্তু সকাল সকাল মেঘলা মেঘলা হয়ে গেছে। মেয়েটাকে স্কুলে স্কুলে বসে দেখো, মেয়েটাকে কিন্তু গাড়িতে আমি চাপিয়ে দিয়ে এলাম, ওর বাবার গাড়িতেই চলে গেল। এখন আমি উপরে চলে এলাম, বাসি কাজ টাজ করবো। তো আবার সকাল থেকে বৃষ্টি নেমেছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি, খুব একটা জোরে হচ্ছে না, কিন্তু পড়ছে মেঘলা মেঘলা। রবিবার থেকে এক লাগাতার কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এখনও পর্যন্ত খুব বাসি কাজ করিনি। কালকে তো তোমার সাথে ভিডিওটা শেষ করে দিলাম, তারপরে আবার খেতে খেতে বৃষ্টি নামিয়ে দিল। বাসনও আছে, আর বিছানাটা তুলে ঝেড়েছি। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বলে বড় মেয়েটাও টিউশনি যেতে পারলো না, সাত করে বসে আছে। তো চা খাওয়া হয়ে গেছে, আমি আরেকবার চা খাবো, তারপর সমস্ত বাসি কাজ সেরে তারপরে তোমার সাথে কথা বলবো।
তো সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে ঠাকুর মন্দিরের সামনে পুজো দিতে বসে তোমাদের সাথে আবার আমি কথা বলছি, কারণ তোমার সাথে বাসি কাজ আর দেখালাম না। তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে সুন্দর নিত্য পুজো দিলাম। এখানে তুলসী তলায় চলে এসেছি প্রত্যেক দিনকার মতন। তো তুলসী তলায় জল দেওয়া ধূপ দেওয়া আমার কমপ্লিট। আর কদিন যাবৎ ভালোই বৃষ্টি হচ্ছে। দেখো পুঁই গাছগুলো কত সুন্দর হয়েছে, বেশ জল পেয়ে। আর কুমড়ো গাছটা তো বেশ বড় বড় হাইব্রিডের কুমড়োগুলো কত বড় বড় পাতাগুলো। তো ঝিরিঝিরি সকালে এক পশলে বৃষ্টি হয়েছে, কিন্তু শুকিয়ে গেছে। আর আকাশটা বেশ সুন্দর লাগছে এখন দেখতে, হালকা রোদ উঠেছে, তো খুব একটা রোদের চাড়ও নেই। তো কালকে যেহেতু যে জামা প্যান্টগুলো কেচেছিলাম সেইগুলো সকাল সকাল মেলে দিয়েছি এইভাবে, ছাদে সুন্দর শুকিয়ে যাবে।
আর বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিন কেমন ব্লগটা আমি শুরু করেছি সকাল সকালই। তো স্নান করে পুজো দিয়ে আমার কমপ্লিট, এবার রান্না বসাবো। তো চলো, আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল। তো এবার রান্নাটা বসাই। ভাত বসালাম, চালে জলে করে দিয়েছি হোক। আর কালকে যেহেতু ও ভাত খায়নি, তো ওর ভাগের ভাতটা আছে, পান্তা আছে। ও স্কুল থেকে বাচ্চাগুলো নামাতে গেল, এখনই চলে আসবে। ছোটো মেয়েটা চলে এসছে। হ্যাঁ, তো এইখানে আলু ভাজা আছে, পান্তা দিয়ে খাবো। দুপুরে রান্না একটু নিরামিষ হবে। তো এখানে ঝিঙ্গা এনে দিয়েছি, কচি কচি সুন্দর ঝিঙ্গা। তো এখানে ঝিঙ্গাতে খাড়িতে আলুতে একটা সুচুরো করে তরকারি করবো, বেশ ঝোলা ঝোলা টাইপের। আর কিছু একটা করবো, দেখি কি করি।
তো এখানে আমি সবজি কাটতে বসে গেছি। সবজি কাটতে বলতে ডাঁটাগুলো তো মানে ডাঁটাগুলো তো কাটাই ছিল ফ্রিজে, আর ঝিঙে নিয়ে এসেছি, তো ঝিঙে দিয়ে ডাঁটা খেতে বেশ ভালোই লাগে। তো পান্তা ভাত আলু ভাজা খেলাম, তার মেয়েগুলো মুড়ি দিয়ে আলু ভাজা খেলো। তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এই সবজিটা বানাচ্ছি। তো সবজিটা কেটে নেবো। তো সবজিটা কেটে নিয়ে পরও কিন্তু টুকিটাকি অনেক কাজ থাকে, যেমন ঘরগুলো একবার ঝাড় দেওয়া, তারপরে এখন বর্ষা নেমে গেছে তো 14 বার উপর নিচ করতে হচ্ছে, কারণ তখনই বৃষ্টি হচ্ছে, তখনই ছাড়াচ্ছে, তখন জামা কাপড়গুলো তুলতে হচ্ছে। তারপরে আর এই দুটো মেয়ে, বড় মেয়েটা তো স্কুল যাচ্ছে না ভালো করে, তো দু বোনে সবসময় মারামারি করছে, বদমাইশ করছে। তো ও বলছে মা দেখো, ও বলছে মা শোনো, সারাদিন এই দেখো আর শোনো করতে করতেই আমার সারাদিন কেটে যাচ্ছে। দু বোন ঘরে থাকলে এত বদমাইশ করে যে কি বলবো। বড় মেয়েটা কিন্তু বড় হয়েছে, কিন্তু ও কিন্তু খুবই বদমাইশ করে। আর সকালবেলাতে আমার একটু টাইমটা বেশ ভালো লাগে, কারণ ও স্কুল চলে যায়, বড় মেয়েটাও টিউশনি চলে যায়, 10টার দিকে আসে। আর ছোটো মেয়েটাও এখন 10:30 পর্যন্ত স্কুল হয়ে গেছে, কদিন গরমের জন্য 9:30 পর্যন্ত স্কুল হচ্ছিলো। এখন যেহেতু বর্ষা নেমে গেছে, গরমটা অনেকটাই কমে গেছে, কমেই গিয়েছে গরমটা, ওই জন্য 10:30টার দিকে ছুটি হচ্ছে। তো তখন সকালের বাসি কাজগুলো আমি নিশ্চির মনে করতে পারি। তারপর থেকে যখনই চলে আসে ওরা একের পর এক, তখনই এই মা দেখো, এই মা দেখো, শোনো করতে করতেই আর মানে সারাদিনটাই আমার কেটে যায়। তো দুটো মেয়ে মানে ছেলে মেয়ে দুটো চারটে যায় থাকুক, তো মা হয়ে সবাই বুঝবে যে কত জ্বালাতন করে সারাদিন। তো চলো তোমার সাথে গল্প করতে সবজি।
তো দেখো আমি ঝিঙ্গা আলু যেটা কাটলাম, সবজিটা বসিয়ে দিলাম, নিরামিষ, আর ভাতটা নামিয়েছি। আর ঘরগুলো <clears throat> আরেকবার ঝাড় দিলাম, কারণ বর্ষাকাল তো, আরেকবার মুছলাম, কারণ নুন পড়ে গেলে জল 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 ভাব হয়ে যেত সাথে সাথে। তো আরেকবার ঝাড় দিয়ে দিলাম। আবার মেঘলা মেঘলা করছে, ছাদে অনেকগুলো জামা কাপড় আছে। আর ওখানে বড় ওরা দু বোন এখানে ফোন দেখছে, এখনো স্নান করেনি। যা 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 স্নান স্নান করো। এই ঘরে আমি একটু বসি, সবজিটা তেমন কোনো তাড়া নেই, শুধু এক পদ দিয়ে খাওয়া দাওয়া হবে। কারণ কালকে তো চানা মশলাটা করেছিলাম, অনেকগুলো রুটি করেছিলাম, তো সকালে তোমার সাথে শেয়ার করে দিই। দুটো করে রুটি একটু চানা মশলা খেয়েছিলাম, তো পেট ভরা ছিল, ওকেও দিয়েছিলাম। আর মেয়েটা টিফিনও নিয়ে গেছিলো, ওকে বাটার দিয়ে সেঁকে দিয়েছিলাম রুটিগুলো, ও নিয়ে গেছে, ভালো সুন্দর খেয়েছে। তো আবার পান্তা ভাত ছিল, ভিজা ভাত দিয়ে খেলাম। বড় মেয়েটা খায়নি, মুড়ি খেয়েছে। তো আর দুপুরে রান্না করে না করলেও হতো, কিন্তু দুপুরে তো রান্না করতে হবে, ওই জন্য এখন খাবার খুব একটা ইচ্ছা নেই। আর পেট একদম ভরা আছে, দুপুরে যদি মানে খেতে ইচ্ছে হয় তখন ওই জন্য এক পদে আজ রান্না করলাম, বেশি কিছু রান্না করলাম না। ওই ঝিঙ্গা আলু দিয়ে ওইটা একটু ঝোলা ঝোলা করবো, ওই হলো রান্না। কোনো চাপ নেই, ঘর দুয়ার ঝাড় দিলাম। আবার মেঘ আসে তো জামা, এই বর্ষার দিনে এই এক জ্বালা, জামা কাপড়গুলো কাল তো একদম রোদ দেয়নি, তো সিঁড়ির ওই ঝুলাগুলো নিয়ে মেলা ছিল। আজকে তাও একটু স্নান করে এসে দেখছি রোদ দিয়েছে, তো মেলে দিলাম, শুকিয়ে গেছে। আজকে যেগুলো কেচেছি সেগুলো শুকায়নি। তো চলো আর একটা জিনিস তোমাদেরকে একটু পরে শেয়ার করছি আমি।
তো ঝিঙে আলু ডাঁটা দিয়ে যেটা সবজি করলাম, কারণ বড় মেয়ে, তো বড় মেয়েটার ওর খাওয়া হয়ে গেছে, আমি আর ছোটো মেয়েটা খাবো। তো আমরা একটু পরেই খাবো, কারণ আবার ধরো মেঘ মেঘ করে আসছে। তো খিদে তো খুব একটা পাচ্ছে না, ও এখানে খেয়ে দিয়ে শুলো, আর আমরা একটু পরে খাবো। আমি এখানে জানলাটার দিকে দেখছি, তো মেঘটা আবার মানে খুব কালো করে আসছে। তো খেয়ে দিয়ে একটা ঘুম দেবো। তো ঘুম থেকে উঠে আনলা গোছা চৌকি চাদরটা ঝেড়ে পাতলাম, এই ঘরটা ঝাড় দিলাম, আর জিন্সের প্যান্টটা কেচেছিলাম শুকায়নি, আবার মেলে দিলাম। তো বিকেলে দুজনে দু চা খাওয়াও হয়ে গেছে। তো বিকেলের কাজ সমস্ত কিছু করে নিয়েছি, এই ঘরটা ঝাড় দিলাম। আর এখন যেহেতু বর্ষাকাল, তো জামা কাপড়গুলো শুকাচ্ছে না, রাতে তো এই ঘরেও শোয়, তো এই চেয়ারে এইভাবে দিয়ে দিলাম, তাহলে ফ্যান চলবে, সুন্দর শুকিয়ে যাবে। আর এখন বর্ষাকাল এইরকমই হবে, এখান ওখান করে জিনিসপত্র মেলতে হবে, কিছু করার নেই।
শেয়ার করা হয়নি। এটা আমাদের বাড়ির নতুন সদস্য, কালকে আনা হয়েছে। তো কাল থেকে তোমাদের সাথে একবারও আমি শেয়ার করিনি। কাল যে ভাড়া গিয়েছিল নোলা সাইডে, তো ঝাড়খণ্ড থেকে, তো ওইখান থেকে পাঠা ছাগল নিয়ে এসছে। এখানে রাতে রাতে এখানে এই ওর বিছানা পাতা হয়ে গেছে, রাতে এখানেই থাকবে। এখন আমাদের ওই ঘরটা, দোকান ঘরটা এখনও পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করলে তবে ওইখানে থাকবে। কালকে ওইখানে ছিল, আজকেও ওইখানে থাকবে। তো এটা আমাদের বাড়ির এখন নতুন সদস্য এনেছে, 1-1.5 মাস থাকবে, তারপরে ওকে বিক্রি করে দেবে, বেশি দিন রাখবে না, কারণ মনসা পূজা আসছে, তো তখন বেশ চাহিদা থাকে, ওর জন্য এনেছে। তোমার সাথে সবটুকু খুলে বললাম। তো এই হলো আমাদের বাড়ির নতুন সদস্য।